নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো এখন আমি কিন্তু দাঁড়িয়ে আছি পুকুর পাড়ে, আর মোটামুটি ছিপা চলছে। আর এই যে ভেন্ডি গাছগুলো দেখতে পাচ্ছ, আবার কিন্তু নতুন করে সব ভেন্ডি হয়েছে ঢেঁড়স। আর এই গাছ থেকে এই মানে কালকে থেকে আজ পর্যন্ত মোটামুটি চারবার ভেন্ডি তোলা হয়েছে, এখনও একবার তুলতে হবে। তার কারণ হলো এই যে দেখতে পাচ্ছ নিচে নিচে সব ভেন্ডি হয়ে আছে। তো চলো ভেন্ডিগুলো অন্তত তোলা যাক, কারণ তখন ঠিকঠাক মতো দেখা যায়নি, ওই জন্য আমি মোটামুটি দুবার তিনবার তুলেছি, যেগুলো দেখতে পাচ্ছি সেইগুলো। আবারও এখন তুলতে তুলতে যে কতগুলো বাদ দেবো তার নেই ঠিক। মানে গাছের গড়ায় গড়ায় মোটামুটি যে কচগুলো ছেড়েছে উপরের আগাগুলো কিন্তু ছেটে দেওয়া। হয়তো কয়েকটা আছে ভিতরে, কিভাবে যাব, একদম গাছ নিচু হয়ে গেছে। তো চলো হামাগুড়ি দিয়ে দিয়ে ভিতরে যাওয়া যাক। এত পালা, বাপরে, খুবই পালা এখানে। আর গাছগুলো কিন্তু নিচুই হয়ে গেছে। তো একটাই তুলে নিয়ে যাবো, আর তুলবো না। পালাগুলো আছে, এগুলো কিন্তু মানে সব পরিষ্কার হয়ে যাবে যখন, তখন কিন্তু এগুলো জ্বালানি হবে। এরকম মিডিলে যদি থাকে তাহলে কিন্তু এরকম পাকিয়ে পাকিয়ে মানে এই তরুলগুলো পাওয়া যায়। হ্যাঁ, একজন দাদাভাই কমেন্ট করেছিল ধুঁধুল, কিন্তু আমি শিওর ছিলাম না মানে ওটাকে ধুঁধুল বলে কি না, আমি পরে জেনেছি। তো ওটাকে ধুঁধুলও বলে আর আমরা তুরুল বলি, তো কোনটা আসল আমি ঠিক জানি না। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর মাঝে মধ্যে কিন্তু মানে কি হয় যে আমার স্টুডিওতে ঠিকঠাক মতো কমেন্ট এসে পৌঁছায় না, মানে শো করে না মাঝে মধ্যে। আর যখন শো করে হয়তো এই দেখছি, আবার পরে যখন আমি কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট চেক করছি তখন কিন্তু সেই কমেন্টগুলো আর আমার চোখের সামনে আসছে না, মানে আমি দেখতে পাচ্ছি না। ওই জন্য তোমাদের সাথে আর সেরকমভাবে কমেন্টে রিপ্লাইও দেওয়া হয় না। তো যখন দেখতে পাই মোটামুটি তখনই কমেন্টের রিপ্লাইটা দিই। তো এই হচ্ছে ব্যাপার। তো এই যে দেখো মোটামুটি এতগুলো তুরুল উঠেছে।
আর এই হচ্ছে কচু বাগান। তো এই শাড়িতে দাগ লাগলে অসুবিধা নেই, কারণ একটু ডিপ হবে, শাড়িগুলো সব দাগ লেগেই নষ্ট।
বলে
আর এখানে একটা মাত্র মাছ পাওয়া গেছে, এই যে দেখো। এ ওঠ, দাঁড়া না।
কিনে করেছে।
হ্যাঁ দেখছিস?
আরে মাছ ছিল।
হ্যাঁ
হাঁড়িটা ভেজে করে খাবি দেখতে
ভাজবো, খাবো,
বড় আছে।
দাঁড়া না, মারবো কিন্তু, মারির ভয় সবার আছে। এইটা হচ্ছে দেশি পুঁটি। এ মায়ের গালে এরকম কেন? এটা কেন নৌকা মতো মাছটা,
আরে বেরিয়েছে লাল
কি সুন্দর বড় দেশি পুঁটির মতো দেখো।
বেশি তো।
এই দুস জাপানি পুঁটির মতো, শুধু ভুল ভাল, এতটা বড়। এই দেখো বন্ধুরা, কত বড় একটা দেশি পুঁটি পাওয়া গেছে, মানে তোমরা না দেখে বিশ্বাস করতে পারবে না, বিশাল বড়। এই যে দেখতে পাচ্ছ ঘুরছে, এই যে দেখো, এই এত বড় দেশি পুঁটি, হাসি পাই দেখলে। এটা কি করবো?
হুম,
যাক, একটা পড়েছে তো।
এটা কি?
তো এইগুলো নিয়ে এখন আমি চললাম রান্নাঘরের দিকে, কারণ রান্না বান্না হবে ওই জন্য। মানে প্রত্যেকদিন সকালে উঠে বাগানে গেলে আমাদের মোটামুটি সবজি একটা, মানে একটা দুটো তরকারি হয়ে যায়। আর এই যে এখন দেখতে পাচ্ছ যে ভেন্ডিগুলো তুলেছি, সেই ভেন্ডিগুলো কিন্তু মা কাটতে বসেছে। আর এগুলো দিয়ে কি রান্না হবে সেগুলো, আর এই কটা আবার আমি পরে তুলে আনলাম। মানে এই যে বলছি না যে কতবার ধরে যে আমি ভেন্ডি তুললাম সেটা তুলনার বাইরে, মানে হিসাবের বাইরে। তো এই যে মার কাছে দিলাম। আর আমি মোটামুটি এখন পুরো চকচকে আকাশ, চকচকে রোদ। আমার এই ছোট্ট জবা গাছে দেখো কি সুন্দর কুঁড়ি এসেছে, এই যে দেখতে পাচ্ছ, একদম একটুখানি জবা গাছ, ডাল পুঁতেছিলাম, আগার ডাল যত সম্ভব, ওই জন্য কুঁড়ি এসছে। তবে এই কুঁড়িটা যত সম্ভব থাকবে না, কারণ অত ছোট গাছে কুঁড়ি থাকে না, মানে হয়তো নষ্ট হয়ে যেতে পারে। আর এই যে দেখো পালং শাকগুলো কি সুন্দর বেরিয়েছে, মানে সব গাছ মোটামুটি ভালোই বেরিয়েছে। আর রাস্তার দিকে একটা গাছ তোমাদের সাথে শেয়ার করব অনেকদিন ধরে ভাবছি। এই যে দেখো আমার ছোট শিউলি ফুল গাছ, আর এখানে একটা দুটো করে শিউলি ফুল ফুটেছে, তো বেশ ভালোই লাগছে দেখে।
তো এখন আমি চলে যাচ্ছি মাদের বাড়ি। এই যে, আর এই সেই কালুয়া জিভ বের করে গুতায়, বাঁদর কালুয়া। শাক শাক না মাথায় তো কই কানে না। এই যে আমার জন্য শাক তুলে রেখেছে, আমি এখন এই শাকগুলো নিয়ে যাব। যে
আমি প্রত্যেক দিন যাই, 5টা 6টা করে শাক তুলে আনি, মানে তুলে আর নিয়ে যাই। তো মা এবার কিন্তু বেশি করে মোটামুটি শাকটা তুলে এনেছে, যাতে আমার মানে অনেকটা দিন হয়ে যায়।
শাক সব না কি করবো, ফ্রিজে রেখে দিই।
যা নিয়ে ফ্রিজে রেখে দে, সামলা।
সামলা সামলা, আর আজকে কিন্তু বাইরে যাবো। সামলা সামলা কই?
হ্যাঁ এই
তাই এই জলে ডুবানো দেখতে পাচ্ছ, হাফ ফ্রিজে রাখবো, হাফ খাবো।
আর এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বাবাদের বাগান। আর বাগানে দেখছি কয়েকগুলো ঢ্যাঁড়সও হয়েছে, মানে ভেন্ডি। আর এই যে দেখো তেঁতুল গাছ, তেঁতুল পুরো ভর্তি হয়ে গেছে এবছর, মানে তেঁতুল হয়েছে শুধু দেখতে হবে। গাছটা কিন্তু বেশি বড় নয়। আর এই যে দেখো গরুগুলোকে খাবার দিচ্ছে, মানে শুধু খড়। আর এই যে ধারে কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করছিলাম। আর এখানে ফেরিওয়ালা দাঁড়িয়ে আছে, কী কী কিনছে কী কী নিচ্ছে একটু দেখেই আসি, ঘুরেই আসি না হয়।
বাবলু, হ্যাঁ
210 টাকা দিয়েছে।
তুই খাচ্ছিস? আর আমি ভাবলাম তুই নিয়েছিস মানে ওখান থেকে।
তো এই যে আমিও ভাবছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে কী দেওয়া যায়, কিন্তু কিছুই দেবো না।
কি বিস্কুট? তাই টুসি তাড়া, টুসি তাড়া, তাড়া তাড়া তাড়া, এই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, তাড়ি দিয়ে একটু তাড়া ওর, একটু তাড়া না, ওইটা তাড়া, ওইটা যা এবার যা, ওই জায়গায় যা।
তো আজকে সকালে কি মেনু হবে সেটাই ভাবা হচ্ছিল, কিন্তু মোটামুটি দেখি বাবা মানে বাঁধাকপি এনেছে, তো মানে পাতাকপি আর কি, সেই পাতাকপি দিয়েই রান্না হবে। এই যে চিংড়ি মাছ দেখতে পাচ্ছ, এই চিংড়ি মাছগুলো কিন্তু পাতাকপির জন্য নয়, এগুলো ভেন্ডির জন্য। আর আলু ভেজে তুলে রেখেছি সরু সরু করে রেখে, আর পরে ভেন্ডিতে দিয়ে দিয়েছি। আর ভেন্ডিগুলো একটু পেকেই গেছে, কারণ অনেক দিন ধরে যেহেতু তোলা হয়নি ওই জন্য। আর এই যে দেখতে পাচ্ছ এখানে তরুলের খোসা ছাড়ানো আছে, আর এগুলো দেখো একদম কুচি কুচি করছে এমনভাবে, মানে পুরো ভাজা ভাজা হয়ে যাবে। আর এসে দেখি মাছ বাবা পড়ে আছে, পুঁটি মাছ। তারপর দেখলাম যে জলে দিয়েছি, দেখছিলাম ভেসে ভেসে আছে কি না, তো অতটা খেয়াল করিনি। তারপরে কিন্তু আমি তরুল ধুয়ে যখন চলে আসছি এই তরুলগুলো ধুয়ে নিয়ে, তারপরে দেখি মাছটা ভেসে।
ভেসে উঠেছে, আর একটা তো ধরতেই পারছি না কোনো মতে। তো ওর পেছনে আর সময় নষ্ট না করে চলে গেলাম মাছটা নিয়ে, কারণ উনান যেহেতু ফাঁকা হয়েছে। আর এই যে মাছ নিয়ে চললাম, এখন মার কাছে দিয়ে দেবো। মা যেহেতু কাটাকাটি করছে ওই জন্য মা কেটে দেবে। আর মাছটা কিন্তু বেশ সুন্দর দেখতে, আমার খুব ভালো লেগেছে। পুঁটি মাছটা একটু অন্য ধরনের, নৌকা টাইপের দেখতে। আর এখানে দেখো ভেন্ডির তরকারি কিন্তু হয়ে গেছে। আর চিংড়ি মাছগুলো সব দিয়ে দিচ্ছি, ফ্রিজে রাখা ছিল। দুটো তরকারি হবে মোটামুটি এখনও, ওই জন্য চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি সব। তো অনেক তো বাগান বাগান সব দিকে ঘোরাঘুরি হলো। আর এই যে দেখো আমি কিন্তু এখানে পেঁয়াজটা একটু সরিয়ে নিয়েছিলাম, তো পেঁয়াজটা এবার তুলে নেব নিয়ে, আর তারপরে তরুলগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে, এতে আলু দেবো না, দিলে হতো কিন্তু দিলাম না। আর পেঁয়াজ পুড়ে গেলেই কিন্তু দেখতে ভালো লাগে না, তার উপর তরকারির উপরে যখন ভাসে তখন কেমন একটা মনে হয়, তাই পোড়া পেঁয়াজটাও একটু ফেলে দিলাম। দিয়ে এটা ভালো করে হলুদ আর লবণ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর লঙ্কা যেগুলো ছিল সেগুলো ওতে দিয়ে দিচ্ছি, কারণ লঙ্কা এখন না দিলে ঝালটা ঠিক বের হবে না, পরে যখন দেবো। তো তরুলের তরকারিটা হয়ে গেলে বসিয়ে দিয়েছি বাঁধাকপি ঘন্ট। তো বড় সাইজের একটা আলু দিয়েছিলাম পাতাকপিতে। আর এখন দেখো এইখানে শুধু এইখানের ওয়েদারটা মানে কেমন মেঘটা করেছে দেখো। আর তারপরে পূবের আকাশে খানিকক্ষণ পরে দেখি মানে পশ্চিমের আকাশে বেশ ঝলমলে রোদ, সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। আগাম পুজোর শুভেচ্ছা রইল। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। টাটা প্রিয় বন্ধুরা।